দু হাজার চব্বিশ সালের আগস্টে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা প্লাবিত করে ফেলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম সহ কয়েকটি জেলা। সহস্রাধিক মানুষ হারায় মাথা গোঁজার ঠাঁই। এমন সংকটময় মুহূর্তে সরকারের পক্ষ থেকে বিশেষ আবাসন প্রকল্প হাতে নেওয়া হয় ক্ষতিগ্রস্তদের জন্য। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরাসরি নির্দেশনায় বরাদ্দ করা হয় পঞ্চাশ কোটি টাকা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল যারা একেবারে গৃহহীন হয়ে পড়েছেন, যাদের ঘর নির্মাণের আর্থিক সামর্থ্য নেই, তাদের জন্য সম্পূর্ণ নতুন করে ঘর তৈরি করে দেওয়া। এই দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনীকে, যাদের নির্ভরতা এবং শৃঙ্খলার প্রমাণ রয়েছে নানা সময়েই। সেনাবাহিনীর চব্বিশ ও তেত্রিশ ডিভিশনের সদস্যরা কঠিন বাস্তবতার মুখে দাঁড়িয়ে এক অনন্য নজির স্থাপন করেন। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়া, সরবরাহ সংকট ও দুর্যোগকালীন নানা প্রতিকূলতা সত্ত্বেও বরাদ্দ থেকে অর্ধেক টাকায় এসব ঘর নির্মাণ শেষ করে বাংলাদেশ সেনাবাহিনী। তারা মাত্র চব্বিশ কোটি আটানব্বই লাখ পঁচানব্বই হাজার টাকায় নির্মাণ সম্পূর্ণ করেন তিনশোটি পূর্ণাঙ্গ ঘর। প্রতিটি ঘরে রয়েছে দুটি কক্ষ, একটি কমন স্পেস, একটি টয়লেট, রান্নাঘর ও বারান্দা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এবং বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ পরিকল্পনায় ঘরগুলো নির্মাণ করা হয় দুর্যোগ সহনীয় ও টেকসইভাবে, যাতে ভবিষ্যতে এসব ঘর আর বন্যায় ভেঙে না যায়। ঘর পেয়ে উপকারভোগীদের চোখে ছিল আনন্দের ঝিলিক। অনেকে বলেন এই ঘর তাদের নতুন জীবনের সূচনা।
ঘর আইছি ইনশাল্লাহ। আমরা সেনাবাহিনীর যাতে করে আমরা আমি দোয়া করি আর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে আমি শুক্রিয়া দাই।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ভবিষ্যতেও এ ধরনের দায়িত্ব দেওয়া হলে বাংলাদেশ সেনাবাহিনী তা পালন করার জন্য সবসময় প্রস্তুত থাকবে। এই প্রকল্প প্রমাণ করেছে সঠিক পরিকল্পনা আর দক্ষ বাস্তবায়ন থাকলে অল্প খরচে অল্প সময়ে কিভাবে জনগণের জন্য কার্যকর সমাধান পৌঁছে দেওয়া যায়। আর সেই সাফল্যের পেছনে যারা ছিলেন নীরবে দৃঢ়তায়, তারা হলেন আমাদের সেনাবাহিনীর সদস্যরা। এটি কেবল একটি আবাসন প্রকল্প নয়, এটি আস্থার প্রতীক। এটি সেই প্রমাণ যে বাংলাদেশ সেনাবাহিনী কেবল সীমানার প্রহরী নয়, তারা বাংলার মেহনতি মানুষের ভরসার আশ্রয়স্থল।